বাহ, পাহাড় থেকে নামছি গাইজ, সাজেক থেকে চলে আসলাম।
नहीं।
না, সাজেকে আসলাম, কোনটা? প্রিয় তোমাকে নিয়ে আসতে চাই এই শহরে। তো আমরা আসলে কিভাবে গেলাম? তো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা সকালে। সকাল এখন ছয়টা বিশ। চেয়েছিলাম আরো সকালে আসবো। রাস্তায় অনেকটা কুয়াশা কুয়াশা হয়ে গেছে, এইদিকে দূরে দূরে অনেক কুয়াশা না? তিনশো ফিটে এখন দেখি সিগন্যালও দিচ্ছে, কিন্তু সিগন্যালে এখন তেমন কাজ করে না। আমরা কয়জন আজকে? তো আমাদের সাথে আরো আটজন আসবে, আটজন সামনে থেকে আমাদের রিসিভ করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। যাবো একটা নতুন জায়গায়, ঢাকার পাশেই যে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে। তো আমিও যাই নাই, আসলে আমি দেখতে পারবো কিনা তাও জানি না। আপাতত যাইতে থাকি, যাওয়ার পরে আমাদের পরিবেশটা আসলে কেমন থাকে সেটাই দেখব। তো সাথে থাকতে থাকতে আর কি কি দেখা যায়, চলো let's go.
চল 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 চল।
ওয়াও, সকাল সকাল সাইকেলিং হচ্ছে। তো আমাদের বন্ধুরা এখনো নীলা মার্কেট আসে নাই, তাদের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো তাদের তো এতক্ষণে চলে আসার কথা যদিও। এটাই তো নীলা মার্কেট নাকি? এত ফাঁকা কেন, কিছু বুঝতেছি না তো। তো ওরা আসতে আসতে চলো আমরা একটু নীলা মার্কেটে পাক দিয়ে আসি। তো তোমাদের প্রিয় নীলা মার্কেটে চলে আসলাম, কিন্তু একটা মানুষও নাই, সব বন্ধ, সব বন্ধ। অনেক ভিড় থাকে এখানে। এই যে এই রাস্তা, এইখানটায় যে অনেকগুলো দোকান আছে, দোকান তো সামনের রাস্তাটা আরো ভিড় থাকে। চলো আমরা একবারে মাঝখানে দাঁড়াবো, একবারে মাঝখানে মাঝখান পজিশন নিয়ে দাঁড়িয়ে থাকি, আর কোনো কথা নাই। এই দিক দিয়ে এই দিক দিয়ে সাপড়ি মাপড়ি আসবে, সব দেখবো। ওই সাপড়ি, তিনটা সাপড়ি, তিনটা সাপড়ি, পিছনে একটা গাড়ি, সাপড়ি সাপড়ি সাপড়ি, এটা আরেকটা সাপড়ি সাপড়ি সাপড়ি। না এটা ভালো, এই সাপড়ি সাপড়ি সাপড়ি, না এটা ভালো, এটা ভালো।
রয়্যাল এনফিল্ডের আসল ভাবটা তো এটাই।
তো এই যে আমরা সবাই একসাথে হয়ে গিয়েছি। তো আমাদের সাথে আটজন থাকার কথা ছিল, আরো আসতে ছয়জন, দুইজন সামহাও আসে নাই। মজা দেখবা আবিদ? মজা মজা দেখবা? দাঁড়া মজা দেখাই, মানে মজা দেখবা বলতে মানে শুনবা। আসান, এখানের নাম কি? এখানের নাম কি? জোরে জোরে। ল্যাংটার মাজার। এখানে ল্যাংটার মাজার কেন? ল্যাংটার ল্যাংটার মাজার কেন?
ল্যাংটা আসলে কি কয়। তো আমরা আসলে এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে জিন্দা পার্কের পাশে একটা সুন্দর শাপলা বিল, পদ্ম বিল আছে একটা, সেই বিল দেখতে যাচ্ছি। তো এখানে আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, তাহলে আমাদের জন্য রাস্তাটা খুবই ইজি হবে যাওয়ার জন্য। এখানে যা ভিউ,
এটা মসজিদ।
হেলিপ্যাডের এদিকের পূর্বাঞ্চলের এদিকে আসলে অনেক জায়গা ঘোরার, সেই পরিবেশ।
সেই সেই
বক,
গরুর সাথে একটা জাল বাইধা দিলে একটা না একটা ধরা পড়বে।
যে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম বক ধরার জন্য, কিন্তু বক তো দৌড় মারে। এখানে যে পানি নামলে তো আমি অর্ধেক পানি নিচে চলে যাব।
কই ভাই বিশ্বাস করে এটা আমার কোয়েল পাখি, কোয়েল পাখি চিনি না মিয়া।
ওটা এটা হওয়া কোয়েল পাখি তো,
ভাই ওই ব্রাকে পরে দেখি এমনি।
হ্যাঁ কোয়েল ভার্সন থ্রি।
এই গাছগুলা দেখছেন, এই গাছগুলা কিন্তু সেই এক হইছে নিচে। আকাশ ওই যে গাছটা দেখো,
ওই দূরের গাছটা না? এখানে দেখি সকাল সকাল পুরো বাজার বসে গেছে। ও, আমার বন্ধু বললো এটা নাকি এই এলাকার সব থেকে বড় পাইকারি বাজার না, অনেক আগের। নাম কি এটার? কালনি বাজার। বিশাল বিশাল সাইজের দেখি সিম, পুরো দেখি হাট বসে গেছে এখানে। আমরা আমাদের জায়গা মতো চলে যাই। সকাল সকাল বাইকটাকে মেকআপ করাতে নিয়ে চলে আসলাম। দেখি মেকআপ মানে একবারে অস্ট্রেলিয়ান মেকআপ হয়ে যাবে। পুলিশ মামা আমাদেরকে সিগন্যাল দেয় না, কাদের সিগন্যাল দেয়? এই কই যাই?
তো আমরা হচ্ছে এখন জিন্দা পার্কের রাস্তায় ঢুকে গিয়েছি।
বাহ, পাহাড় থেকে নামছি গাইস, সাজেক থেকে চলে আসলাম। না, সাজেকে আসলাম। কোনটা কি ভিউ! বাম পাশে এটা পুরোটা জিন্দা পার্ক। এই যে আবার পাহাড়ে উঠছি আমরা, যে উঁচু নিচু উঁচু নিচু, বেশ সুন্দর। কি এখানে সুন্দর তো।
প্রিয়, তোমাকে নিয়ে আসতে চাই এই শহরে।
তো ফাইনালি আমরা সবাই চলে এসেছি বিলের এখানে। অনেক সুন্দর একটা জায়গা।
পার্কিং নিষেধ, চলে আসলাম। শাপলা বিল থেকে আমরা এখন ব্যাক করে যাচ্ছি জিন্দা পার্কের দিকে। এই যে সেই বাসাটা না, পছন্দ হয়েছে অনেক, থাকতে পারে উপরে। এত কিছু যেহেতু আছে, সুইমিং পুলও থাকতে পারে। কার বাসা ভাই কমেন্ট করে জানাও, বাসার মালিক আমারে কমেন্ট করবে, বুঝছো আবিদ? ধরো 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 ধরো, কোন দিক? ইলেকট্রিক বাইকের কি পাওয়ার, ইলেকট্রিক বাইকের সাথে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ও এই টাকা যার সময় এদিক দিয়ে গেছিলাম, যেইটা কিন্তু সিঙ্গারার দোকান, সেই সিঙ্গারা পাওয়া যায় পূর্বাচলের এইখানে। সিঙ্গারাটা নর্মালি হচ্ছে অনেক অনেক জনপ্রিয় আর কি, সবাই মোটামুটি অনেকজনই এখানে এসে খায়। হ্যাঁ আমরা না না স্যার আজকে আর বসবো না স্যার, আরেকদিন খাওয়া দাওয়া করে এসছি। তো শাপলা পদ্ম রিসোর্টে আমরা আসলে কিভাবে গেলাম, কেউ যদি তিনশো ফিট দিয়ে সোজা যায় তাহলে কাল কাঞ্চন ব্রিজ দিয়ে, জিন্দা পার্ক থেকে সামনে যে গেলে হচ্ছে শাপলা পদ্ম রিসোর্ট, আর যদি বাইক দিয়ে বা গাড়ি দিয়ে যাই তাহলে হচ্ছে আমরা এখানে মাজার দিয়ে বাম দিকে হেলিপ্যাড থেকে কালনি বাজার, কালনি বাজার গেলে তারপর রাস্তা যদি পার হয়ে, রাস্তাটা পার হওয়ার পরে হচ্ছে আমাদের জিন্দা পার্ক আছে। তো জিন্দার ওইখান থেকে সোজা গেলে আর কি শাপলা পদ্ম রিসোর্ট। শাপলা পদ্ম রিসোর্টে যদি আমরা না যাইতে চাই তাহলে আমরা যাব হচ্ছে শাপলা পদ্ম রিসোর্ট থেকে আরো সোজা। তো সোজা গেলে দাঁড়ানোর মতো অনেকগুলো জায়গায় আছে, তো যে কোনো একটা জায়গায় দাঁড়াইলে মোটামুটি ভিউটা ভালো পাওয়া যাবে। তো এই ছিল হচ্ছে মোটামুটি আমাদের ঘোরাঘুরি। এখন আমরা ব্যাক করতেছি। তো এখান থেকে তিনশো ফিট থেকে কুড়িল দিয়ে আসলে তেমন একটা দূরও না, কুড়িল থেকে মনে হয় মোটামুটি সতেরো থেকে আঠারো কিলো হতে পারে, খুব বেশি না, ম্যাক্সিমাম বলছি। এই যে নীলা মার্কেট চলে আসলাম আবারও, বাসার দিকে ব্যাক করতেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।